নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল সুন্দর সুন্দর মাছের দৃশ্য দিয়ে আজকের দিনটা শুরু করলাম, কারণ আজকে আমরা চলে এসেছি দীঘার মোহনাতে। তো চলুন এবার পুরো ব্লগটা এনজয় করুন আপনারা।
চন্দ্রমামা অস্ত যাচ্ছে, ওইদিকে সূর্য মামা আস্তে আস্তে উঠছে। আমরা এখন মোহনার দিকে এগোচ্ছি। ভাটা চলছে। আমরা চলে এসেছি মোহনাতে। আমরা মোহনাতে চলে এসেছি।
জল তুলছে নিশ্চয়ই, বোরিং করছে, বালি বালি বোরিং করছে।
সমুদ্র অনেকটা দূর।
হ্যাঁ, বাক্স ওই জন্য তো বাক্স প্যাকিং করে নিয়েছি।
বলছি, এই যে সকাল সকাল যে তুমি শুটকি মাছের গন্ধটা পেলে, তোমার কেমন অনুভব হলো?
মনটা ফ্রেশ হয়ে গেল পুরো।
ফ্রেশ হয়ে গেল না? তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য একটু শুটকি মাছের কোনো একটা কিছু,
না, শুটকি মাছের কিছু না, শুটকি মাছ খুব ভালো জিনিস।
শুটকি মাছের শুভেচ্ছা।
হ্যাঁ, এটা বলা যেতে পারে যে আজকে সবাইকে শুটকি মাছের শুভেচ্ছা।
আমরা কোথায় এসেছি?
না, গুড মর্নিং, গুড মর্নিং। আমরা সুন্দর মাছের গন্ধে আজকের মর্নিংটা হয়েছে, ঠিক আছে?
শুটকি মাছের গন্ধে।
শুটকি মাছের গন্ধে আপনারা ভিডিওর মাধ্যমে সেই গন্ধটা অনুভব করে নিন, আমরা অনুভব করছি।
ভয়ঙ্কর,
আমরা ছবি মানে ভিডিওতে দিয়ে দেবো যাতে গন্ধটা পান আপনারা।
একদম।
তুমি মোহনাতে প্রথমবার এসছো, তোমার অভিজ্ঞতা কি?
ভালো লাগছে। এমনি আমি মাছ খুব ভালোবাসি, বাট আজকে স্মেলটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল।
ভালো লাগছে? এই যে মাছ ধরতে যাচ্ছে ট্রলার। আমরা আসতেই পারতাম না আগে, মনে আছে?
না, আমি
এই রে, এই মুখটা অব্দি এসছি, ওইগুলোতে যেতে পারিনি, জল ছিল। হ্যাঁ,
সব জল।
তো বন্ধুরা, আজকের মতন digha সমুদ্র সৈকতের মোহনার ব্লগ এতটুকুই। আশা করছি আপনাদের সকলের ব্লগটি দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো একটি ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।